প্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ইউটিউব চ্যানেলটি দেখছেন সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। তো দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার সামনে একজন সুন্দরী আপু বসে আছে। আজকে আমরা আসছি এই আপুটির জীবনের গল্প আপনাদের শোনাবো। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি নাম তোমার ভাইয়া?
সুমি।
সুমি আপু। তো সুমি আপু, আজকে আমরা আসছি তোমার জীবনের গল্প শোনার জন্য। তোমার জীবনের ভালো লাগা, ভালোবাসা, সুখের, দুঃখের, কষ্টের যে কথাগুলো আছে সেগুলো আমরা শুনবো, যদি একটু বলো।
অবশ্যই তো বলবো ভাই।
তাহলে একটু বলো।
এই যে মনে করো প্রতিবেদনের সামনে আইছি, কষ্ট করে আইছি ভাই। আগে একটা মনে করো প্রতিবেদন করছিলাম, মনে করো এটা কিছু পাইছিলাম, অনেক ভাই সহযোগিতা করছে, পাইছিলাম অনেক কিছু পাই।
হুম হুম
মনে করো খাইছি, চলছি, ফিরছি ভালোই, ভাইয়ের মাদ্রাসার খরচটাও দিছি।
হুম
কিন্তু মনে করো এখন ফোন আসে না দেখে আবার প্রতিবেদনের সামনে আসছি। মনে করো আর আগেও একটা মনে করো ভিডিও ছাড়ছি দুই তিনটার লাগান, মনে করো এখনও ছাড়ি নেই ভিডিওটা।
হুম।
মনে করো একটা করছিলাম, একটা ছাড়ছিল।
তো এই ভিডিওতে মানে যারা তোমার মানে আগের যে ভিডিও করার পরে যে সাহায্য সহযোগিতা করছে, তো তাদের জন্য কিভাবে দোয়া টোয়া করো?
করি জানলা তাদের যেমন ভালো রাখে, সুস্থ রাখে, তাদের যাতে ভালো রাখে, তাদের যত কামাই রুজি হয়, যাতে আমাদেরও প্রবাসী ভাইরা হেল্প করতে পারে, পাশে দাঁড়াইতে পারে, এইরকমই চাই।
হ্যাঁ হ্যাঁ
এদের জন্য, এর জন্যই দোয়া করি। আমরা তো ভাই মনে করো গ্রাম করি, গ্রামে যাই, ভোর 6টা বাজে বাইরে, কোন সময় বাড়িতে আসি ঠিক ঠিকানা থাকে না।
হুম হুম
আইসা মনে করো রান্না বান্না অনেক কাজ কামই থাকে, গরিব মানুষের জীবন আর কি ভাজে যায়।
হুম হুম। তো তোমার কি বিয়ে শাদী হয়েছে?
না, বিয়ে শাদী হয়নি।
বিয়ে শাদী হয় নাই।
না।
তো সংসারে কে কে আছে?
সংসারে আছে মা আছে, দুইটা ভাই আছে ছোট ছোট।
হুম
একটা ভাইরে মাদ্রাসায় দিছি আর একটা ভাইরে খাওয়াই।
হুম হুম
কি কর্ম বলেন, মনে করো দুইটা মাদ্রাসার খরচ তো লাগে, দুইজনে তো পড়াইতে পারি না।
হুম
তার একটা ভাইরে দিছি, তার যদি কষ্ট মষ্ট মানুষ করতে পারি এর জন্য দিছি, আরেকজনকে দিতে পারিনি। তার প্রতিবেদনের সামনে আইছিলাম যে বলছিলাম যদি কোনো ভাই একটু হেল্প করে পাশে দাঁড়ায়, তাহলে এই ভাইটাকে মনে করো মাদ্রাসায় দেবো, এরকম আশা করছিলাম।
হুম হুম
এর জন্যই প্রতিবেদনের সামনে আইছিলাম।
হুম।
এখন মনে করো বাবা ফেলিয়ে দিয়ে গেছে গা, থাকি আমরা এই তিনজন খুব কষ্ট মষ্টে থাকি। এই আর এই গেরা।
মানে ভাই বোন নিয়েই তুমি মানে থাকতেছো?
হুম।
বাবা মা নাই?
না, আম্মু আছে।
আম্মু আছে?
হুম।
আম্মু আছে, বাবা নাই।
না।
বাবা কি চলে গেছে?
হ্যাঁ, বাবা মনে করো আরেকটা বিয়ে করে নিয়ে চলে গেছে গা।
মানে বাবার সাথে যোগাযোগ নাই?
না, বাবার সাথে যোগাযোগ নাই, বাবা কখনো আমাদের খোঁজ খবরই নেয় না।
হুম।
জ্ঞান মনে হওয়ার পরে বাবা কোনোদিনই খোঁজ খবর নেয়নি।
খোঁজ খবর নেয় না বা বাবার সাথে যোগাযোগও নাই?
না। না, বাবার সাথে কখনো যোগাযোগও হয়নি।
তো এই যে ভাইটা যে মানে মাদ্রাসায় লেখাপড়া করতেছে, তো মানে লেখাপড়া করে না?
হুম। না, লেখাপড়া করে, একটা ভাইটা তো মাদ্রাসায় দিয়েছি করে।
আচ্ছা, তুমি কি লেখাপড়া করছিলা?
না, লেখাপড়া করতে পারি নাই।
মানে স্কুলে যাও নাই কখনো?
না, যাই নাই।
তা যাওয়া উচিত ছিল না? স্কুলে গেলে তো মানে সব ভালো মানে শিক্ষা হইলে তো ভালো কিছু করা যায়।
সেটাই তো মনে করো বাবা মনে করো গেছে গা, আম্মু বলে যে তোমরা যখন তিন ভাই বোন ছোটো ছোটো হয়েছিলে তখন তোর বাবা গেছে গা, তার আমি একলাটি রোজগার করছি, কষ্ট মষ্ট তোদের তিন ভাই বোনটা মানুষ করছি, পড়াতে পারিনি, এটা বলে।
হুম। তো বাবার সাথে যোগাযোগ নাই বা বাবার দেখাও নাই, ঠিক আছে? তো বাবার কথা তো মনে পড়ে যে আশেপাশে তো মানে পাঁচটা বাবা আছে, তারা মানে তাদের বাচ্চাকে আদর যত্ন করে, তো তোমাদেরকে সেই আদর যত্ন পাচ্ছ না, মানে সেটা কেমন লাগে?
হ্যাঁ হ্যাঁ, সেটা অনেক খারাপ লাগে না, বাবা থাকতে যদি বাবাকে বলে না ডাকতে পারি কষ্ট লাগে না।
হুম
এখন কী করবো, বাবার ভালো লাগে না আমাদের জিজ্ঞাসাবাদ না নিতে, তো আমাদের কিছু করার নাই বলো। আমরা তো চেষ্টা করছি যোগাযোগ করার, কিন্তু বাবা করতে চায় না।
হুম হুম।
মনে করো আমাদের জিজ্ঞাসা নাই, এখানেই থাকে না, মনে করো ইন্ডিয়া গেছে গা।
আচ্ছা আচ্ছা, মানে বাংলাদেশে নাই সে।
না না না, বাংলাদেশে নাই, বাংলাদেশে থাকতো, জিজ্ঞাসাবাদ নেই না, এখন ইন্ডিয়ায় গেছে গা, কথাবার্তা বলতো না।
তো মানে ভালোবাসাটা হয়েছে কারোর সাথে?
না, ভালোবাসা হয় নাই, ভালোবাসা এখনো হয় নাই।
মানে মন চায় না ভালোরা বাঁচতে?
মন তো চাই, কিন্তু মন চাইলেই তো সব কিছু হয় না।
হুম। কেন?
যদি মনের মতন মানুষ না পাই, তো অন্য মানুষের সাথে জীবনটা জড়িয়ে নষ্ট করে লাভ আছে?
হুম
এমনি অনেক কষ্টে আছে, কষ্টের মধ্যে যদি আরো কষ্ট পাই তাহলে কি হইব?
হুম।
এর জন্য
না, সেটা তো যাচাই বাছাই করেই দেখতে হবে যে এই মানুষটা ভালো না খারাপ, তারপর না তাকে ভালোবাসবে।
এটাই তো মনের মতন পাই নাই, এর জন্য মনে করো ইয়ে করিনি, কথাবার্তা বলিনি।
হুম। মানে এর আগে যে ভিডিও করছো, হ্যাঁ, ওই ভিডিওতে কি এখন পর্যন্ত কোনো মনের মানুষ খুঁজে পাওয়া গেছে?
ওই অনেক ভিডিও করছি, ভাইরা হেল্প করছে, 1500 এরকম হেল্প করছে, বোন হিসেবে, ছোট বোন হিসেবে হেল্প করছে।
হুম হুম
কিন্তু অনেকে বলছে যে ভালোবাসবো বিয়ে করবো, এইটা বলছে।
হুম
পরে যখন ফোন দিয়েছে ফোন ধরি নাই, বলে যে তোমাকে মেয়েরা এরকম বেইমানি করে এটা সেটা বলে।
হুম হুম হুম।
তো সব মানুষ তো আর এক হয় না, হাতের পাঁচটা আঙুল কি সমান? সেটা বলি, সেটা বিশ্বাস করতে চায় না ভাই, তো এটা তো আর আমার কিছু করার নেই।
সেটা তো বিশ্বাস করতেছে না, সবাই তো বিশ্বাস হারাই ফেলাইছে যে টাকা পয়সা দেওয়ার পরে মানে তার ফোন নাম্বার ব্ল্যাক লিস্টে ফেলায়, আবার মানে ব্ল্যাক লিস্টে ফেলাই রাখে বা তার সাথে কথা বলে না, এইভাবেই মানে মানে দর্শক মানে বিশ্বাস করতে চায় না।
তো এর জন্যই তো আপনারা বললাম যে ভাই হাতের পাঁচটা আঙুল তো সমান না, অনেকেই খারাপ ভালো আছে, আপনি গো ভিতরেও আছে, আমগো ভিতরেও আছে।
হুম
মনে যে অনেকে আছে যে মনে করো আপনাকে ভিতরে খারাপ খারাপ কথা বলে দেখা, আমগো ভিতরের মেয়েরা এরকম করে যে টাকা পাঠাবার পরে মনে করো ফোনটা বন্ধ করে দেয়। তো সব মানুষ এক না। তারপর আমি একটা ভিডিও করছিলাম, তারপর তো আপনার কাছে একটা ভিডিও করছিলাম, যে ভিডিওটা ছাড়ছিলেন তা আল্লাহ যা দিয়েছে তাতেই খুশি হয়েছি।
হুম হুম।
এখন আবার প্রতিবেদনের সামনে এসেছি, যদি কোনো ভাই হেল্প করে পাশে দাঁড়ায়, মনে করো এরকমই একটা মানুষ চাই, মনের মতন মানুষ।
তো আবারও তোমার সাথে মানে দর্শক যোগাযোগ করতে চাবে, সেক্ষেত্রে কি ফোন নাম্বারটা মুখস্থ আছে?
মুখস্থ নাই, দেখে বলবো।
মানে দেখে একটু বলো তাহলে।
বলো, তুমি বলো, দর্শক শুনবে আর কি। তোমার ফোন নাম্বারটা তোমার নিজের মুখেই বলো।
017
017
03
03
42 13
42 13
15।
15।
হুম
তো এই নাম্বারে দর্শক তোমার সাথে যোগাযোগ করবে।
হুম।
তো যোগাযোগ করলে তুমি মানে ধরবা তো?
হ্যাঁ, অবশ্যই ধরবো।
তো ফোন নাম্বারটা দাও, আমি আবার একটু বলে দিই, ঠিক আছে?
হ্যাঁ, বল।
তো দর্শক, যে আপুটির যে ফোন নাম্বার হচ্ছে 01, নাম্বারটা গেল 01703421315। এই নাম্বারে মানে দর্শক যদি আপনারা যোগাযোগ করেন তাহলে এই আপুটির সাথে আপনারা কথা বলতে পারবেন। কথা বলার পরে যদি মনে করেন যে না, এই আপু যেভাবে আপনাদের সাথে কথা বলছে ভিডিওর ভিতরে, তো সেভাবে আপনাদের সাথে কথা বলতেছে, তাহলে মানে তার পাশে থাকবেন এবং সাহায্য সহযোগিতা করবেন। তো দর্শক তো মানে ফোন দিয়া ভালোবাসতে চাবে, তারপরে বিভিন্ন লোকে বিভিন্ন ধরনের কথা বলবে, কেউ ভালো বলবে, কেউ খারাপ বলবে, তো সবার সাথে তো কথা বলবা।
হ্যাঁ, সবার সাথেই কথা বলবো ভাই, প্রবাসী ভাইদের সাথে সবার সাথেই কথা বলবো। যে আর কি ভালো ব্যবহার করবে, ভালো চরিত্র করবে, তার সাথেই কথা বলবো ভাই। আর মনে করো খারাপ খারাপ কথা বললে কি ভালো লাগে বলো? আমরা গরিব হইতে পারি ভাই, ইজ্জত বিক্রি করতে পারি, এমন এমন কথা বলে মন চায় না যে কথা বলি। তারপরে এমনও প্রবাসী ভাইরা আছে ভালো, এর জন্যই বলছি প্রবাসী ভাইরা যদি ভালোই থাকে, ভালো লোকেই আমারটা ফোন দিও, ফাউল লোকে কোনো ফোন দিও না, খারাপ কথা আমারে বললো না ভাই।
আচ্ছা, হ্যাঁ বলো।
যদি যদি ভালোবাসতে ইচ্ছা হয় বলবেন সরাসরি, বিয়ে করতে ইচ্ছা হলে বিয়ে বসবো, তবু আমরা খারাপ কথা বললেন না ভাই।
তো মানে কখনো কি অভিজ্ঞতা আছে যে মানে দেশে, মানে দেশে বলতে বাংলাদেশের ভিতরে জেলায় জেলায় যে তোমাদের ভিতরে যায়, যেমন সফরে যায় প্রতি বছর, তোমাদের মানে বাপ মায়েরা যাইতো, তোমরা যাও কিনা জানি না, এরকম কখনো গেছো?
না, কখনো যাইনি, জন্মের পর কখনো যাইনি।
মানে তাম্বু টাম্বু টানাই যে মানে
হ্যাঁ, তাম্বু তুইলা মনে করো এখানেই থাকে, আমাকে দেশের বাড়ি এই যে তাম্বু তুইলা।
এটা তো দেশে থাকো, কিন্তু গ্রামে যে বিভিন্ন জায়গায় যায় এগুলো।
হ্যাঁ, বিভিন্ন জায়গায় তো যায়, এই যে বিভিন্ন জায়গায় যায় তো এখন মনে করো বাবা ফেলিয়ে দিয়ে পড়ার থেকে মনে করো আর যাইতে পারি না, আম্মু একা মানুষকে আর যাইতে পারে, এর জন্য আমাদের তিন ভাই বোন মনে করো এখানেই ছিল।
হুম হুম। এই যে গ্রামে যাইতে হইলে বা গ্রামে গেলে ঘুরলে যে বিভিন্ন জায়গায় যে ঘোরো বা কাজ বাজ করো, তো ওই সময় কোনো সমস্যার ভিতরে পড়া হয়?
হুম হুম। হ্যাঁ, হয় না, অনেকে খারাপ বলে, অনেকে ভালো বলে, বলে জোয়ান জোয়ান ছেলেরা কাজ করে খাইতে পারো না, এটা বলে।
হুম হুম।
অনেক ভাইরা আছে খারাপ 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 কথা বলে। অনেকে কর্ম বলো, মিশিংটা ছিল বললাম না, মেশিনটা ছিল মনে করো মেশিনটা সারাইতে পারিনি, দিয়ে গ্যারাম করে খাই।
আচ্ছা আচ্ছা। তো দর্শকদের উদ্দেশ্যে সর্বশেষ কিছু বলার আছে?
না ভাই, আর কিছু বলার নেই।
সর্বশেষ কিছু বলতে চাও না? তো
না, এখন একটুখানি বলারই আছে, মনে করো প্রবাসী ভালো ভাইরা ফোন দিও, খারাপ কথা বলো না।
বলো।
মনে করো একটা মনের মতন মানুষ চাই যে একটু হেল্প করতে পারবে, পাশে দাঁড়াইতে পারবে, এরকম মানুষই একটা চাই ভাই।
আচ্ছা, তো আমরাও চাই যে তোমার পাশে ভালো একজন মানুষ দাঁড়াক এবং এই ভিডিওর ভিতরে তুমি যেভাবে কথাগুলো বলছো এইভাবেই মানে তুমি দর্শকদের সাথে যদি কথা বলো তাহলে দর্শক অবশ্যই তোমার পাশে দাঁড়াবে এবং সাহায্য সহযোগিতা করবে।
হুম। হুম।
আর দর্শক মানে ভিডিওর ভিতরে মুখে ফোন নাম্বারটা বলা আছে, সেই নাম্বারে এই আপুটির সাথে আপনারা যোগাযোগ করবেন। যোগাযোগ করার পরে যদি মনে হয় যে না তাকে সাহায্য সহযোগিতা করা দরকার, তো অবশ্যই সাহায্য সহযোগিতা করবেন এবং তার পাশে থাকবেন। আর প্রতিদিন একটি হলেও ভালো কাজ করবেন, আর সাহায্য সহযোগিতা যেটা করবেন সেটা আপনাদের একান্তই ব্যক্তিগত ব্যাপার। তো আজকে এ পর্যন্তই, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর মানে এতক্ষণ যারা আমাদের চ্যানেলটি দেখলেন এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।